মেলাঘরের বুকে অনুষ্ঠানই হয়ে গেল পাগলি মাসের সাতাশতম বাৎসরিক উৎসব, যাকে কেন্দ্র করে দেখা যায় মানুষের মাঝে বাড়তি উন্মাদনা। সুদীর্ঘকাল মাসি ছিলেন স্বয়ং সিদ্ধা। একটা সময় তিনি দেহত্যাগ করেন। পূজিত স্বয়ং সিদ্ধা পাগলি মাসির পূজার্চনা তবু রয়ে যায় পূর্বের ন্যায়। মাসির ভক্ত সমাগম আজও বিশ্বাস করেন মাসি এই মন্দিরেই বিরাজমান।
নমস্কার, আমরা রয়েছি এই মুহূর্তে মেলাঘর। মেলাঘরে চলছে পাগলি মাসির উৎসব, সাতাশতম উৎসবের আজ তৃতীয় দিন। আমরা এই মুহূর্তে রয়েছি যেখানটায় যেখানটায় ঠিক পাগলি মাসি থাকতেন। একটা ছালার বস্তা গায়ে তিনি কিন্তু সর্বদাই এই ভিতরটার মধ্যে থাকতেন এবং এখানটায় কিন্তু মাসির সমাধিও দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি স্বয়ং সিদ্ধা পাগলি মাসির মন্দিরের একেবারেই যেখানটায় মাসি থাকতেন স্বয়ং সিদ্ধাভাবে, ঠিক সেই জায়গায় আমরা রয়েছি। মাসির মূর্তি কিন্তু এখন এই মুহূর্তে রয়েছে এই জায়গায়। এই জায়গায় মাসি কিন্তু ছালার বস্তা গায়ে সর্বদা আসীন থাকতেন। ভক্তরা যারা আসতেন এখানটায় তিনি ওনারা কিন্তু সরাসরি মাসির আশীর্বাদ নিতেন। এখানটায় অনেকেই রয়েছেন যারা দীর্ঘদিন মাসির সেবা করেছেন। আমরা দু একজনের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব, মাসি যখন ছিলেন এখানটায় আপনারা কি ছিলেন তখন? আপনার আপনারা কবে থেকে এখানটায় রয়েছেন মাসির? আপনি কথা বলতে আচ্ছা, কেউ কেউ একজন যদি কথা বলতে পারে একটু। আমরা বলছিলাম যে আপনি যখন মাসি স্বয়ং সিদ্ধা ছিল আপনারা তখন এই জায়গাটায় ছিলেন?
হ্যাঁ, এই জায়গাতে ছিলাম আমরা।
মাসি কখন থেকে এই জায়গায় রয়েছেন?
কারণ উনিশশো তিরাশি সন থেকে।
তিরাশি সন থেকে মাসি এই জায়গায় অবস্থান করছেন। মাসি প্রয়াত হয়েছে কবে?
ও দু হাজার একুশ সালে।
দু হাজার একুশ সালে স্বয়ং সিদ্ধা পাগলি মাসি উনি গত হয়েছেন, দেহ ত্যাগ করেছেন। দেহ ত্যাগ করার পর থেকেই কিন্তু জাঁকজমকভাবে মাসির এই যে মূর্তি, এই মূর্তিটা কোথা থেকে এসেছে?
এই মন্দিরটা এসেছে আমাদের এখানে লোকাল একজন বানিয়েছে ওখানে।
এই মূর্তি লোকাল একজনে বানিয়েছেন। মাসি সবসময় ছালার বস্তা গায়ে দিয়ে থাকতেন, সেই বিষয়টা আমরা শুনেছি। মাসির ভক্তদের মাসি কিভাবে কি করতেন এই বিষয়টা যদি জানান।
দেখেন, সবটা তো অবশ্য বলতে পারবো না, কিছু কিছু ব্যাপার আছে। উনি উনিশশো তিরাশি সালে উনি বলছিলেন, তিনি বাজারে দক্ষিণ বাজারে ছিলেন রাস্তার পাশে, তখন উনি বলছিলেন এখানে জল আসবে, নৌকা আসবে, পানি আসবে। আমরা কিন্তু এই জিনিসটা কখনো বিশ্বাস করতাম না। হঠাৎ একদিন পাঁচ সাত দিন পর দেখা গেলো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে। তার পাঁচ সাত দিন পর আমাদের পাশে একটা গোমতী নদী আছে, গোমতী নদীর বাঁধ ভেঙে এই মেলাঘর বাজার তছনছ করে দিয়েছেন উনিশশো তিরাশি সালে। তারপর থেকে ওনার নামটা হলো স্বয়ংসিদ্ধা পাগলি মাসি বলে।
একদমই উনি যেটা বললেন, মেলাঘর বাজারে আগুন লাগা থেকে মেলাঘর বাজারে জল ওঠা, সমস্ত কিছুই যখন মাসি অগ্রিম কথা বলতেন সেগুলি কিন্তু সরাসরি মিলে যেত মাসির কথার সঙ্গে। এরই কারণ হিসেবে কিন্তু তিনি ধীরে ধীরে প্রসিদ্ধ লাভ করেছেন মেলাঘরের বুকে এবং তিনি স্বয়ং সিদ্ধা রূপে পাগলি মাসি রূপে তিনি পূজিত হতেন মেলাঘর থেকে। সেই মেলাঘরের ঐতিহ্যবাহী পাগলি মাসি উৎসবের আজ তৃতীয় দিন। আমরা ত্রিপুরা টিভির সঙ্গে বিশদ বিষয়ে জানার চেষ্টা করেছিলাম। যারা এখানটায় রয়েছেন এই দায়িত্বে যারা দেখছেন মাসির এই উৎসব, তাদের কাছ থেকে মাসির বিষয়ে আমরা জেনে নেওয়ার চেষ্টা করেছিলাম।
কালের বিবর্তন যতই ঘটুক, দূর দূরান্ত থেকে মাসিকে আজও দেখতে আসেন হাজার হাজার ভক্তবৃন্দগণ। চলমান উৎসবে আয়োজিত মহাপ্রসাদ গ্রহণ করেন হাজারো হাজারো ভক্তবৃন্দরা। মেলাঘর লোটাস ক্লাবের একটি ধারে বিশাল আয়োজন থাকে মাসির মহাপ্রসাদ নিয়ে। সেখানে আমরা যখন যাই, দেখা মেলে মেলা কমিটির অন্যতম কর্মী সুপাঙ্ক সরকারের সাথে। তিনি ঠিক কি বলেছেন?
আমরা রয়েছি সাতাশতম পাগলি মাসির উৎসবের যেখানটায় মহাপ্রসাদ তৈরি হয়, সেই মহাপ্রসাদ তৈরি স্থানে আমরা এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। ঠিক কতটা পরিমাণ মহাপ্রসাদ তৈরি হচ্ছে এখানটায় আপনারা ধীরে ধীরে যখন আমরা ভিতরে যাব আপনারা পরিলক্ষিত করতে পারবেন ঠিক কিভাবে এখানটায় মহাপ্রসাদ তৈরি হচ্ছে বা কতটা বিস্তীর্ণ এলাকা জুড়ে সেই মহাপ্রসাদ গুলি তৈরি হচ্ছে। এখানটায় আমরা একজন সমাজসেবক, বিশিষ্ট সমাজসেবক শুভাঙ্কর সরকার মহোদয়কে পেয়ে গেছি। আমরা মহাপ্রসাদ বিতরণের ঠিক এই জায়গাটা যে জায়গায় তৈরি হচ্ছে মহাপ্রসাদ আপনারা দেখতে পাচ্ছেন প্রচুরগুলি হাঁড়ি সেখানে জমানো আছে। আমরা সমাজসেবক শুভাঙ্কর সরকার মহোদয়কে পেয়ে গেছি। আমরা জানতে চাইবো এই মহাপ্রসাদ সম্পর্কে এবং পাগলি মাসির সর্বাঙ্গীন উৎসব সম্পর্কে।
অন্যান্য বৎসরের ন্যায় এবছরও মেলাঘরে পাগলি মাসির বাৎসরিক উৎসব উদযাপন হচ্ছে। সেই পাগলি মাসি উৎসবকে কেন্দ্র করে সারা রাজ্য থেকে হাজার হাজার ভক্তরা মেলাঘরে আসে এবং সেই মোতাবেক আমাদের উৎসব কমিটি যারা রয়েছেন ওনারা সমস্ত ভক্তদের কথা মাথায় রেখে মহাপ্রসাদ প্রস্তুত কাল রাত্রি থেকে শুরু হয়েছে প্রস্তুত করা, এখনও চলছে এবং অগণিত ভক্তরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মেলাঘরে এবং সবার জন্য প্রসাদের ব্যবস্থা আমাদের উৎসব কমিটি রেখেছে।
এখনো পর্যন্ত কত পরিমাণ প্রসাদ গিয়েছে এই অনুমানটা আছে কি?
সেটা অনুমান দিয়ে হয় না, কারণ মানুষ তো মুক্ত হস্তে দান করে মাসির জন্য। সারা রাজ্যের মানুষ এই মাসির উৎসবকে কেন্দ্র করে ব্যাপক উদ্দীপনার মধ্যে দিয়ে সেই মাসির উৎসবে আসবে এবং তাদের যে দান সামগ্রী আমাদের কাছে পাঠায় সেই অনুযায়ী তাদের সেই দান সামগ্রী নিয়ে এবং মেলাঘর বাজার থেকে সবজি থেকে শুরু করে চাল ডাল সবকিছু মিলিয়ে সবার জন্য ব্যাপক, এটার মধ্যে কোনো পরিমাণ কথা উল্লেখ করা যাবে না, ব্যাপক আর যতক্ষণ মানুষ থাকবে প্রসাদ নেবে ততক্ষণ পর্যন্ত প্রসাদ হবে, মানুষের জন্য প্রসাদের ব্যবস্থা রাখা হয়েছে।
একদমই তিনি যেটা জানালেন, যতক্ষণ পর্যন্ত মানুষ আসবে গভীর রাত, রাত যতই বাড়ুক না কেন প্রসাদের পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এখানটায় প্রচুর পরিমাণ মহাপ্রসাদ কিন্তু তৈরি রয়েছে। মানুষ যতক্ষণ থাকবে মহাপ্রসাদও কিন্তু ততক্ষণই রয়েছে এই পাগলিবাসীর সাতাশতম উৎসবের মধ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানটায় গোটা মাঠ জুড়ে মানুষ কিন্তু একে একে মহাপ্রসাদ গ্রহণ করছেন। প্রত্যেকেই দূর দূরান্ত থেকে যারা এসছেন মহাপ্রসাদ গ্রহণ করার জন্য উৎসব কমিটি কিন্তু পর্যাপ্ত পরিমাণ আয়োজন রেখেছে মহাপ্রসাদের। প্রত্যেকেই সেই মহাপ্রসাদগুলি ধীরে ধীরে বসে সেখানটায় কিন্তু নিচ্ছেন।
প্রশাসনিক স্তরগুলো সামলাতে এমনিতেই হিমশিম খান প্রশাসন। মেলার সুন্দরতা যতটা বৃদ্ধি করেছে মেলা কমিটি, তাদের কিছু সিদ্ধান্তকেও আলোচনায় এনেছে সাধারণ মানুষজনেরা। প্রতিবার নো এন্ট্রি থাকলেও মেলায় এবারে দেখা যায়নি ফলের মানুষ অতিষ্ঠ ছিল যানবাহনের হর্ন সহ ভিড়ে। অন্যদিকে মেলায় বিদ্যুৎ নিয়েও অভিযোগ ছিল ক্রেতা বিক্রেতাদের মাঝে।
দোকানদারিকে পেয়ে গেছি। দাদা, কখন থেকে কারেন্ট নেই?
প্রায় আধা ঘন্টা হইব।
আর আপনাদের কি কি অসুবিধা হচ্ছে?
দোকানদারি করতে কারণ মানুষ আয় না, দেখা যায় না।
এই বিষয়টা মেলা কমিটিকে জানিয়েছেন কি?
জানাইছি তো, তারা কিছু করে না।
অপরদিকে মেলায় চলমান কীর্তনেও এবার দেখা যায় প্রচুর দর্শনার্থীদের। মনোমুগ্ধকর কীর্তন শুনতে বসেছিলেন তারা। কীর্তনের অংশটুকু কভার করে যখন সামনে এগিয়ে যায়, অন্যান্য দর্শনার্থীদের মতো করে ধনপুর থেকে আগত মণ্ডল সভাপতি বিপুল মজুমদারকে পেয়ে আমরা যখন জিজ্ঞেস করি মেলা ও তার তাৎপর্যটা নিয়ে, তখন তিনি যা জানালেন।
আরো একজন অতিথিকে পেয়েছি ধনপুর মন্ডল থেকে আগত ধনপুর মন্ডল সভাপতি, উনাকেও কিন্তু আমরা ইতিমধ্যে কাছে পেয়ে গেছি।
রয়েছে, যারা দাঁড়িয়ে রয়েছেন সারিবদ্ধভাবে, যারা বসে আছেন, যাদের হাতে থালা তাদেরকে প্রসাদ বিতরণ করার
কি বলবেন আজকে?
আজকে সাতাশতম পাগলি মাসির যে উৎসব, সেখানে আসতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
জন্য। আর যারা দাঁড়িয়ে একটু কষ্ট করছেন, কেউ প্রসাদ ছাড়া যাবেন না, সবাই প্রসাদ নিয়ে যাবেন।
আমি ধনপুর মণ্ডলের সভাপতি হিসেবে অগণিত মানুষের রাস্তার মধ্যে ঢল এবং আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী যারা আছেন তারা খুব সুশৃঙ্খলভাবে মানুষ যাতে তাদের প্রসাদ নিতে পারে এবং আমাদের যে উদ্দেশ্য, আমাদের ধর্মের ব্যাপারে আমরা যে একটা শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যেতে চেয়েছি, আমাদের সরকার সেটা খুব সুন্দরভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
পর্যাপ্ত পরিমাণে প্রসাদের ব্যবস্থা রয়েছে, প্রসাদ গ্রহণ করে সবাই যাবেন।
এখানে আমার জেলার সভাধিপতি সুপ্রিয়া দত্ত মহোদয় থেকে শুরু করে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা কার্যকর্তা সবাইকে নিয়ে যাতে আমাদের এই পাগলি মাসির উৎসবের অন্তিম দিনে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, সবাই যাতে খুব সুন্দরভাবে ওনাদের ধর্মের ব্যাপারে ওনাদের যে আত্মবিশ্বাস সেটা যাতে এখানে সৃষ্টি হয়ে এক একটা শ্রেষ্ঠ ধর্ম জায়গা নিয়ে যেতে পারে, সেটা সেবা করছে। নমস্কার।
একদমই উনি যেটা জানালেন, সার্বজনীন যে উৎসব পাগলি মাসির উৎসব, সেই উৎসবে সার্বজনীন মানুষকে নিয়ে যাতে সুন্দরভাবে এই উৎসবটা পরিচালনা করা হয় সেটা তিনি ধনপুর থেকে আগত হয়ে মন্ডল সভাপতি সেই আশাটা ব্যক্ত করছেন।